দর্শকরা, আপনাদের প্রথমে অনুরোধ করছি যে আপনারা আজকে যে ভিডিওটি আপনাদের দেখাবো সেটা একটু মনোযোগ দিয়ে দেখবেন, বেশি দীর্ঘ হবে না, একটু দেখবেন কারণ, এবং একই সঙ্গে অনুরোধ করছি যে আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইউটিউবে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুকে দেখছেন তারাও শেয়ার করবেন। দর্শকরা, আসামে কি শুরু হয়েছে আজকে? আজকে যেভাবে বিধানসভায় উচ্চ বাক্য বিনিময় হলো, সব চিন্তার বাইরে। আমি ভাবতে আশ্চর্য হয়ে যাচ্ছি যে আমাদের এই রাজ্যটা কোন দিকে যাচ্ছে। যে ঘটনা নিয়ে এতটা ঘটনা ঘটছে, সেই ধর্ষণটা এখন পরে চলে গেছে, এখন এসে গেছে ঝগড়াটা, এসে গেছে খিলঞ্জিয়া ও মিয়া ঝগড়া এসে গেছে। ধর্ষণটা, যে ধর্ষণ নিয়ে আমাদের দেশের আমাদের দেশে খুব দুর্ভাগ্য বিষয়, আমাদের দেশের ধর্ষণ কেন কমছে না, এর কারণটা হলো আমরা ধর্ষণকেও রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখি, আমরা প্রতিটি ধর্ষণকে, যার জন্য আমাদের দেশের ধর্ষণের সংখ্যা কমছে না। আমি আজকে এইটা বিষয়ে আমার আলোচনা নয়, আলোচনার বিষয়টা আমি আনছি যে ধিঙ্গের ধর্ষণের ঘটনার উপর কেন্দ্র করে কংগ্রেসের একজন বিধায়কের মন্তব্যের পরিপ্রেক্ষিতে মিয়া খেদাও একটা অভিযান শুরু হয়েছে সারা উজান আসাম জুড়ে। তার পরিপ্রেক্ষিতে নগাঁও থেকে মাছ ব্যবসায়ীরা উজান আসামে মাছ পাঠানো বন্ধ করে দিয়েছেন। তো এইটা নিয়ে একটা বিরাট বিরাট হাল্লা চলছে সারা রাজ্য জুড়ে। এবং এবং এই যে মাছ বন্ধ করে দেওয়া, এখন উজান আসামে মানুষ মাছ খেতে পারবেন না এবং মাছের সঙ্গে জড়িত যে ছোটো ছোটো ব্যবসায়ী আছে তাদের অবস্থা খারাপ হয়ে যাবে এখন। আর এদিকে ত্রিশটি সংগঠনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে তারা মিয়া খেদা অভিযানটা চালিয়ে যাবেন। দর্শকরা, প্রথমে ঘটনার সূত্রপাতটা হয়েছিল শিবসাগর থেকে। শিবসাগরে আপনারা জানেন যে মারোয়াড়িদের হাঁটুগেড়ে মাফ মাফ চাওয়ানো হয়েছিল অসমিয়া ত্রিশটি জনজাতি সংগঠনের পক্ষ থেকে। তারপর তারপর এর কয়েকদিন পরে আপনারা জানেন সেই ঘটনাটা, সেই ঘটনাটা মোটামুটি স্তিমিত হয়ে আসতে আসতে ধিঙ্গে ঘটনাটা ঘটেছে। এখানে ধর্ষণ করা হয়েছে এক উপজাতি কিশোরীকে এবং এর পেছনে সংখ্যালঘু এবং যেটা বলা হচ্ছে যে মিয়ারা নাকি জড়িত, যাকে ধরা করা হয়েছে, গ্রেফতারও করা হয়েছে। এই ঘটনার সঙ্গেই একটা প্রশ্ন উঠেছে যে আপনারা শিবসাগরের শিবসাগরের ঘটনা নিয়ে এতটা করলেন, আর ধিঙ্গের উপজাতি একজন মহিলাকে ধর্ষণ করা হলো সেটা নিয়ে কোনো প্রতিবাদ হচ্ছে না, জনজাতি সংগঠনগুলো প্রতিবাদ করছে না, এরকম একটা কথা উঠেছে। মিয়াদের বিরুদ্ধে কিছু করার ক্ষমতা নেই, এরকম কথা উঠেছে। তারপর একটা মন্তব্য করেছেন রশিদ আলী মণ্ডল, তিনি বলেছেন যে বলেছেন যে অপরাধ যে কোনো সেটা উচিত নয় এবং তা এবং মিয়াদের কোনো অবস্থায় উজান আসাম থেকে তাড়ানো যাবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে এটাকে চ্যালেঞ্জ হিসাবে নিয়েছে বিভিন্ন জনজাতি সংগঠন এবং গতকাল থেকে বিভিন্ন মিয়াদের বাড়িতে যাওয়া হচ্ছে এবং তাদের বিরুদ্ধে এবং তাদেরকে আপার আসাম ছেড়ে দেওয়ার জন্য বলা হচ্ছে। দর্শকদের আমি একটু বুঝিয়ে দিচ্ছি মিয়া শব্দটি। মিয়া শব্দটির অর্থ হলো গিয়ে ভদ্রলোক, আরবি ভাষা হলো ভদ্রলোক। এবং অসমে বসবাসকারী অভিবাসী মুসলমান যারা আছেন, অর্থাৎ পূর্ববঙ্গীয় মূলের যারা মূলত ছিলেন বাঙালি মুসলমান এবং নিজেদের অস্তিত্ব রক্ষার তাগিদে যারা নিজের ভাষা ত্যাগ করে অসমিয়া ভাষা গ্রহণ করেছিলেন, তারা আজকে সারা আসামে মিয়া হিসাবে ভূষিত হচ্ছেন, মিয়া উপাধি পেয়েছেন, এটাই তাদের লাভ হয়েছে ভাষা ত্যাগ করে, তো সেটা তারা পেয়েছেন এবং তারাও নিজেকে এখন মিয়া বলেই পরিচয় দিতে বাধ্য করে। মোটামুটি অসমের রাজনীতিতে মিয়া বলতে অভিবাসী বাঙালি মুসলমান যারা ছিলেন তাদেরকে বলা হয়। এরা আসামে কেন এসেছিলেন এই প্রেক্ষাপটটা বুঝতে হবে। এরা আসামে এরা আসামে এদেরকে আসামে আনা হয়েছিল, এনেছিল ইংরেজরা, কারণ কৃষি জমি চাষ করার মতো লোক ছিল না, চা বাগান অনেক বসেছে আসামে এবং কৃষি জমি চাষ করার মতো লোক ছিল না, তখন এদেরকে আনা হয়েছে। এবং এটা হলো, সুতরাং এরা যে ইচ্ছে করে এখানে এসেছেন এমন নয়, অনুপ্রবেশ পরের কথা, কিন্তু এই যে বসতি স্থাপিত হয়েছে ব্রহ্মপুত্রের নিচু এলাকায়, এই যে অভিবাসী মুসলমানরা এসেছেন, এরা সবাই কিন্তু এদেরকে কিন্তু আনা হয়েছে, এরা আসেননি, এদেরকে আনা হয়েছে বিভিন্ন, তখন ইংরেজরা শাসনে ছিল আসাম, তো ইংরেজরা এদেরকে এক জায়গা থেকে এক জায়গায় এনেছে যাতে কৃষিকাজের একটা উন্নয়নের জন্য এনেছে। এছাড়া গোয়ালপাড়া জেলাকে এবং সিলেট জেলাকে পরবর্তীতে আসামের সঙ্গে যুক্ত করা হয়, এটা আপনারা জানেন। সুতরাং এরা যে এরা যে সবাই অনুপ্রবেশকারী, এটা বলার কোনো অর্থ থাকে না। যাই হোক, এখন যে প্রশ্নটা উঠেছে এখানে, এখন এখন যে লড়াইটা শুরু হয়েছে তিনমুখী, একদিকে একদিকে জনজাতি সংগঠন এবং হিন্দিভাষীরা, হিন্দিভাষী অসমিয়ারা, বাঙালি বাঙালি এখন এখানে ঠিক অতটা নয়, বিশেষ করে বিহারি এবং মারোয়াড়িয়া, আর আরেকদিকে হলো মিয়ারা। তো মিয়াদের এই রাজনীতিতে মিয়াদের অনুপ্রবেশ ঘটেছে মাত্র তিন চার দিন হলো। এর মধ্যে সংখ্যালঘু মহাসংঘের এক নেতা একটা মন্তব্য ঘিরে আবার সব তুলপাড় হয়ে গেছে। সংখ্যালঘু মহাসংঘের এই নেতা বলেছেন যে যে তার মন্তব্যটা ছিল, এবং তিনি অত্যন্ত তীব্র ভাষায় উপজাতি সংগঠনগুলোকে আক্রমণ করেছেন এবং তিনি বলেছেন যে যে অপরাধ হয়েছে সেটার তারা প্রচণ্ডভাবে নিন্দা করছেন, কিন্তু অপরাধীকে অপরাধী অপরাধীর দৃষ্টিতে দেখা উচিত, এটাকে মুসলমান দেখা উচিত বা মিয়া করেছে এরকম দেখাটা ঠিক নয়। এবং এই করে যদি মিয়াকে যদি তাড়ানো হয়, একটা মিয়ার গাতে হাত দিলে আসামে আমরা বসে থাকবো না, সব মিয়া একজুট হবো, এই কথা তিনি বলেছেন। এই কথা বলার পরিপ্রেক্ষিতে তার বিরুদ্ধে একটা মামলা হয়েছে এবং সেই মামলায় তাকে আজকে গ্রেফতার করা হয়েছে। এটা হলো একটা ঘটনা। আর শৃঙ্খল চালিয়ে এখন বলে বেড়াচ্ছেন যে আমরা চাঁদা নেব, আমরা চাঁদা নেব, এটা হলো ট্যাক্স, আসামে যদি কেউ থাকতে হয় তাহলে ট্যাক্স দিতে হবে। এবং জনজাতি নেতারা বলছেন যে যে কোনো মূল্যে জনজাতিদের ভাষা সংস্কৃতি রক্ষা করতে হবে আসামে। আর ঠিক এরকম একটা পরিস্থিতিতে আজকে বিধানসভায় বিতর্কের ঢেউ উঠে গেছে। মুখ্যমন্ত্রী এখানে কংগ্রেস এবং অন্য দলের নেতারা বলেছেন যে আপার লোয়ার আসাম থেকে মানুষ আপার আসামে যেতেই পারে। তো এটাকে মুখ্যমন্ত্রী বলছেন যে না, কেন যাবে, তার মানে কি আপনারা মিয়ার কাছে সারা রাজ্য দিয়ে দেবেন? যদি আপনারা দিতে চান তাহলে আমরা মিয়াদেরকে আসাম দখল করতে দেব না। এই একটা পর্যায়ের কথাবার্তা চলছে দর্শকরা।
তো আমি অত্যন্ত এই এই বিষয়গুলো আপনার সামনে এই এই জন্য তুলে ধরলাম যে বিষয়টি অত্যন্ত বেদনাদায়ক। কোথায় কি একটা ঘটনা, ধর্ষণ কিন্তু এখন নেই, ধর্ষণ নিয়ে কিন্তু প্রতিবাদ শেষ, ধর্ষণ যে একটা জঘন্যতম মানবিক কাজ, এটা নিয়ে কিন্তু কথা বলা শেষ। কারণ এখন এসে গেছে আরেক কথা, এবং এই কথার ফাঁকে ফাঁকে অসমিয়ারা জমি কিনতে পারবে না অসম থেকে, এবং অসমকে, কিন্তু বাস্তব পরিস্থিতি কি তাই? এই যে মাছ বয়কট করেছেন, এগুলো কাজ কি? এখন অনেক বুদ্ধিজীবীরা এই প্রশ্ন তুলছেন, এই যে উজান আসাম থেকে মিয়াদের তাড়ানো হওয়ার যেটা অভিযান উঠেছে, এতে কি এতে করে কি জনজাতিরা সুরক্ষা পেয়ে যাবেন? বাস্তব অর্থে কি সেটা সম্ভব? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। এবং এই যে মাছ রপ্তানিটা বন্ধ হয়েছে আপার আসামে, এতে তো ক্ষতিগ্রস্ত হবেন সেখানকার মানুষ। এইভাবে যদি চলে, অর্থনৈতিক অবরোধ যদি চলতে থাকে একটার পর একটা, তাহলে একটা মিয়াদেরও এটা যেমন একদিকে বিভিন্ন উপজাতি সংগঠনের একটা সমস্যার কারণ হবে, একই সঙ্গে মিয়াদেরও সমস্যার কারণ হবে। এবং আসাম একটা আসাম একটা অত্যন্ত একটা কি বলবো আপনাকে আপনাদেরকে একটা উদ্বেগজনক পরিস্থিতি এখন আছে রয়েছে। হানাহানি, একটা জাতির সঙ্গে একটা জাতির শত্রুতা, একটা জাতি আরেকটা জাতিকে দেখতে পারছে না, জাতির ভেতরে এক জাতির একটা অংশ আরেকটা অংশকে দেখতে পারছে না, একটা হানাহানির পরিবেশ তৈরি হয়েছে। মারোয়ারিদের উঠবস করানো হলো, তারপর এখন মিয়া এবং উপজাতি, তারপর কয়েকদিন পরে হয়তো এখানে, তারপর সেখানে বাঙালি হিন্দুরা হিন্দুদের হয়তো কোনো কোনোভাবে এখানে প্রবেশ করবেন। তো এই ধরনের নানা ঘটনা ঘটছে এবং অত্যন্ত ব্যথিত স্বরে বলতে হচ্ছে যে আসাম একটা অত্যন্ত সংকটজনক পরিস্থিতির মধ্যে দিয়ে পার হচ্ছে। আমি এবং আমি আমার ক্ষুদ্র দৃষ্টিভঙ্গিতে যেটা বুঝি, যেখানে একটা গভীর রাজনীতি রাজনীতি রয়েছে। আপনার গত কয়েকদিন থেকে গত কয়েকদিন থেকে যখন শিবসাগরের ঘটনার পর থেকে আমরা দেখছিলাম যে অসমিয়া এবং অসমিয়ার মধ্যে একটা ফাটল দেখা দিয়েছে। এখন দেখা যাচ্ছে যে মিয়া এবং মিয়া এবং মিয়া এবং খিলঞ্জিয়া, আমি খিলঞ্জিয়াই বলবো, খিলঞ্জিয়া বলতে এখন একটা নতুন তত্ত্ব বার করা হয়েছে, যারা বংশানুক্রমিকভাবে অসমে বাস করছেন তারা খিলঞ্জিয়া। তো সেই অর্থে খিলঞ্জিয়াদের সঙ্গে এখন মিয়াদের একটা সংঘর্ষ, যদিও এটা এটা এতদিন ছিল না, এ ধরনের কোনো কিছু আমরা দেখিনি, কিন্তু এটা হচ্ছে। তো এখানে এটা একটা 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 তো এই সমস্ত বিষয়গুলো উদ্বেগজনক এবং এটাকে সমাধান করাটা খুব জরুরি বলে আমার মনে হয়। নাহলে এইভাবে যদি একজন আরেকজনের উপর যদি এতটা বিদ্বেষ ভাব নিয়ে থাকে, তাহলে এই রাজ্যে তো একটা রক্তক্ষয়ী কিছু একটা ঘটে যেতে পারে। এটা হলো আমাদের খুব চিন্তার বিষয় এবং এর প্রভাব আমাদের বরাক উপত্যকায় যে পড়বে না সেটাও তো বলা যাচ্ছে না। তাই এই বিষয়টা খুব তাড়াতাড়ি শেষ করা উচিত। জনজাতিদের স্বার্থ সুরক্ষার জন্য সরকার কী কী পদক্ষেপ নিতে পারে সেটা সরকার তাড়াতাড়ি নিক।
যেটা জনজাতিরা যে কথাগুলো বলছেন যে তারা তাদের এলাকায় সংখ্যালঘু হয়ে যাচ্ছেন, তাদের সম্পত্তির উপর তাদের অধিকার থাকতে হবে, তো সেটা যদি অন্য জনজাতি গোষ্ঠী যদি ভারতবর্ষে ভোগ করতে পারে তো আসামের জনজাতিরা ভোগ করবেন। তো সেটার জন্য সরকার কি করার করবে, কোন কোন জেলায় জনজাতিদের জন্য আসাম আসন সংরক্ষণ বা চাকরি সম্পত্তিতে সংরক্ষণ করা জরুরি সেটা তারা ঠিক করবেন। কিন্তু এভাবে হানাহানি করে একজন আরেকজনকে হুমকি দিয়ে অভদ্রের মতো কথা বলে, অশ্লীল ভাষায় কথা বলে, তারপর বিধানসভায় বিধানসভায় বিধানসভার যে ন্যূনতম রীতিনীতি আছে সেগুলো না মেনে একটা জাতিবিদ্বেষী কথাবার্তা বলা হচ্ছে, এই সমস্ত কিছু অত্যন্ত দুঃখ, উদ্বেগজনক এবং দুঃখজনক। তো এটা একটা এই এটার সমাধান একমাত্র সরকার করতে পারে। সরকারের ক্ষেত্রে খুব তাড়াতাড়ি জনজাতিদের অধিকার রক্ষার জন্য কি করা উচিত, এখন যদি আপার আসামের জনজাতিরা ভেবে থাকেন যে বহিরাগতদের, বহিরাগত বলতে দেশের অন্য প্রান্ত থেকে বা অন্য জেলা থেকে লোক আসায় তাদের কৃষ্টি সংস্কৃতি বিপন্ন হচ্ছে, তাহলে তাদের জন্য আলাদা আইন করা যেতেই পারে। মিজোরামে যেটা করা হয়েছে সেটা করা যেতে পারে, কিন্তু এটা কিভাবে করা যায় সেটা নিয়ে একটা আলোচনা চলতে পারে বিভিন্ন সংগঠনের সঙ্গে কথা বলে। এইগুলো না করে শুধুমাত্র শুধুমাত্র সবগুলো বিষয়ে অতিমাত্রায় আবেগিক কথাবার্তা বলা, গড়িয়া মুসলমানদের এই যে আমি বললাম যে সংখ্যালঘু মহাসংঘের যে সচিব, উনি গড়িয়া মুসলমানদের এত বাজেভাবে কথা বলছেন, পাঁচ টকিয়া টুপি দাড়িওয়ালা মুসলমান বলছেন যে ওদের জানা যায় ওরা যাবেন না, ওদের মসজিদে যাবেন না, এই ধরনের কথাবার্তা শুরু হয়েছে। মানে কোন জায়গায় কথাটা ছিল আর কোন জায়গায় কথাটা, আচ্ছা একটা ধর্ষণের ঘটনার প্রতিবাদ আজকে নাই, আজকে এটা থেকে রাজনীতির মানে একটা অন্য একটা জাতিবিদ্বেষের রাজনীতি তৈরি হয়েছে। তো খুব শীঘ্রই আসাম এটা থেকে উদ্ধার পাক, এটাই আমি চাইছি। নমস্কার।